আমরা এসেছিলাম শহীদ তানজিম সারোয়ারের বাসায়। এই বাসায় তার আব্বা আম্মা বসবাস করেন, এখানেই তার জন্ম হয়েছে, এখান থেকেই মায়ের কোলে বড় হয়েছে। আমি এই কয়টা মিনিট মন ভরে তানজিম সম্পর্কে তার মায়ের মুখ থেকে কিছু কথা শুনেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলার এক বিশাল নিয়ামত ছিল সে। একেবারে ছোটবেলা থেকে ক্লাস ওয়ান থেকে সে কখনো দ্বিতীয় হয়নি। মেধার দিক থেকে আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করেছিলেন। তার আম্মা বলেছিলেন যে ছোটবেলা না, বোনটা বলেছিল ছোটবেলা সে মেধাবীও ছিল আবার দুষ্টও ছিল। আমি বললাম don't say দুষ্ট, বলো তুমি চঞ্চল।
হ্যাঁ, না দিব।
বলে হ্যাঁ সে চঞ্চল ছিল।
না, ওরা আসবো না। হ্যাঁ,
তো চঞ্চল কারা হয়? যাদের ব্রেইন উর্বর থাকে, ওই ব্রেইনই তাকে চঞ্চল বানাইয়া সারে। এই জন্যে বড় যখন হয় তার ব্রেইনটা পুরা সেট হয়, সেটেল হয়। মানুষ বলে বাবারে বাবা তুমি ছোটবেলা যে কি ছিলা, এখন তোমার আচরণ থেকে এটা বোঝার কোনো উপায় নাই, তুমি এত ভালো হলা কেমনে?
বসো। ঠিক আছে।
তা আসলে আল্লাহ তাআলা ওই যে ব্রেইনের নিয়ামত দিয়েছেন, ছোটবেলা সে থাকে চঞ্চল, একটু বড় হলে সে হয়ে যায় স্থির, এবং তার দ্বারা তার পরিবার, সমাজ, দেশ সবাই উপকৃত হয়।
না,
ভাইয়া বসেন।
সবারই সৌভাগ্য হয় না দেশের জন্য জীবন দেওয়ার।
হ্যাঁ বাবা।
সে সেনাবাহিনীতে জেনে শুনেই গিয়েছে যে এটা জীবন মৃত্যুর খেলা এবং সেটা দেশ রক্ষার খেলা, এটা জেনেই সে সেখানে গিয়েছে।
আলাদাভাবে সান্ত্বনা দিচ্ছেন গিফটের কথা।
আলহামদুলিল্লাহ তার মা বাবা, তার মা বাবাকে এইরকম একটা সন্তান দিয়ে আল্লাহ ধন্য করেছেন।
আসলে আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছিলাম।
ওই যে ওই প্লাস্টিকের চেয়ারগুলো রাখছে।
আমরা এখানে আসি নাই উনাদেরকে গর্বিত করতে, আমরা এসেছি নিজেরা গর্বিত হতে। এরকম বাপের কপালে চুমু দেওয়া এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এবং আমরা মনে করি যে এটা আমাদের নাগরিক জাতীয় দায়িত্ব, তাদের প্রতি সম্মান দেখানো। আমি সম্মান দেখানোর জায়গা থেকে এখানে এসেছিলাম। আপনাদের সবার প্রতি, এলাকার মানুষের প্রতি আমার অনুরোধ থাকবে, একটা মাত্র ছেলে তাদের বুকে ছিল, একটা মেয়ে আছে, মেয়েটা তো এখন স্বামীর সংসারে চলে গেছে, বুক তাদের খালি। আপনারা তাদের বুকটা ভরে রাখবেন ইনশাআল্লাহ, তাদের খোঁজখবর নেবেন, আমরাও তাদের পাশে যতটুকু পারি ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন এবং ভবিষ্যতে এরকম আরো সাহসী, আরো মেধাবী, আরো দেশপ্রেমিক বেশি বেশি করে নাগরিক এই দেশে আল্লাহ পয়দা করে দিন। সবাইকে ধন্যবাদ।
আমরা কি আপনাকে একটু প্রশ্নই করতে চাচ্ছি, মানে বেশ কিছু বিষয় নিয়ে।
একটু প্রশ্ন করি।
তো আচ্ছা, আমরা আমরা একটু একটু বলি যে না না টায়ার্ড হবে না।
বেশ কিছু না, রাত হয়ে গেছে অনেক, আপনারা টায়ার্ড হয়ে যাবেন।
আর আপনার আপনার কথাগুলো শুনতেই আমাদের ভালো লাগে, আমরা অনেক কিছু জানতে পারি।
যে বলেন।
ইতিপূর্বে আপনার এটা জেনেছি, যদিও আমরা টাঙ্গাইল থাকি, তারপরেও অনেক কিছু জেনেছি। নতুন একটু বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে বলেছেন যে এই যে অভ্যুত্থান যেটি হয়েছে এটি একদমই পূর্ব পরিকল্পিত বা ডিজাইন করা, যেটা তিনি বলেছেন, সেটার সাথে আপনারা একমত কিনা? এবং পাশাপাশি এর মধ্যে যে বিষয়টি, যদি তানজিম যে ডাকাতদের যাদের আক্রমণে তিনি নিহত হলেন, তারা এক মাস আগেই মানে এই সরকার পতনের পরে তারা জামিন পেয়েছেন। একইভাবে দেশের শীর্ষ সন্ত্রাসী যারা রয়েছেন তারাও জামিনে এসেছেন, পাহাড় অস্থিতিশীল। সার্বিকভাবে কি এটাকে আমরা কি কোনো অশনি সংকেত দেখছি যে এইভাবে উগ্র কোনো কিছু হবে বা সেটাকে কেন্দ্র করে আমেরিকা বা বহিঃশক্তিরা বাংলাদেশে করতে পারে, এই ধরনের কোনো কিছু দেখছেন কিনা?
অনেক বিশাল বিষয় নিয়ে এসেছেন, শুরু করেছেন টাঙ্গাইল থেকে চলে গেছেন ওয়াশিংটনে, বিশাল ব্যাপার এটা। তা প্রথমে আপনি যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টা তিনি আমেরিকায় গিয়ে বলেছেন যে এই আন্দোলন ছিল একেবারেই পরিকল্পিত। আমি ওনার বক্তব্যের ব্যাপারে কোনো মন্তব্য করব না। যদি আমার মূল্যায়ন আপনি জানতে চান, উনারটা বাদ দিয়ে, উনি ওনার জায়গায় আছেন, আমি আমার নিজস্ব মূল্যায়নটা শুধু বলবো। সবার প্রতি আমার রেসপেক্ট আছে। আমি মনে করি যে আমার চাইতে সবাই আমল ভালো, আমি মনে করি আমার চাইতে সবাই জ্ঞানী। এই রেসপেক্টটা আমি আমার অন্তরে রাখি সবার প্রতি। কাজে ওনার কোনো বক্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমার জানা মতো এই আন্দোলন ছিল ছাত্রদের একটা রাইট ইস্যুর ব্যাপার, অধিকারের ব্যাপার। সেই অধিকারটা অন্য কিছু না, চাকরিতে তারা একটা ভালো কোটার অবস্থান চেয়েছিল, নিজেদের জন্য কোটা ফ্রি একটা অবস্থান চেয়েছিল। আমাদের কোটাতে বেশিরভাগ ছাপ্পান্ন পার্সেন্ট ছিল বিভিন্ন স্টেক হোল্ডারদের জন্য, একেবারে সীমিত মানুষের জন্য বিশাল অংশ দিয়ে দেওয়া হয়েছিল। তারা দাবি তুলেছিল আঠারো সালে যে এটা সংস্কার হওয়া দরকার। এক পর্যায়ে তৎকালীন প্রধানমন্ত্রী যেভাবেই হোক তিনি ডিক্লারেশন করলেন যে কোনো কোটাই আর থাকবে না। পরিপত্র জারি হলো, সেইভাবে দুইটা রিক্রুটমেন্ট হলো। এবার আবার যখন কিছুদিন গেল, দেখা গেল যে কোর্টের মাধ্যমে সেই আগের অবস্থায় চলে গেল। তখন ছাত্ররা উন্ডেড হলো। উন্ডেড হওয়ার পরে তারা রিয়্যাক্ট করলো। রিয়্যাক্ট করতে গিয়ে তারা একটা ধারাবাহিক আন্দোলনের সূচনা করলো এবং অন্য কোনো পয়েন্ট এখানে ছিল না। পয়েন্ট একটাই ছিল যে তারা কোটার সংস্কার চেয়েছিল, কোটা বাতিল নয়। তারা বারবার বলেছে যে যেটা যৌক্তিক এটা থাকবে, কিন্তু অযৌক্তিক থাকবে কেন? আমাদেরকে বঞ্চিত করা হবে কেন? মেধার অবমূল্যায়ন হবে কেন? মেধার স্বীকৃতি দিতে হবে। এই জন্য তারা এই আন্দোলন করেছিল। একটা পর্যায়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কিছু দায়িত্বহীন আচরণ এবং কথাবার্তা তাদের গায়ে আগুন ধরিয়ে দেয়। এদের বয়স কম, ইমোশন বেশি, তারা এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেয় এবং এটাকে দমন করার জন্য যে রাস্তাটা, যে পথটা, যে পন্থাটা অবলম্বন করা হয়েছিল, এটা আসলে কোনো যুক্তিসঙ্গত এবং সভ্য কোনো পন্থা না। ফলে একটার পর একটা মোমেন্টাম পেয়েছে আন্দোলন। একটা পর্যায়ে গিয়ে যখন তারা আবার সেই মানলেনই, সাত পার্সেন্টে চলে আসলেন ছাপ্পান্ন থেকে, যে না এত থাকবে না, সাত পার্সেন্ট থাকবে। তো সেইটা মানলেনই যখন, তা পানিগুলা করে করলেন কেন? কেন এদেরকে উন্ডেড করলেন? এরা তো আপনাদেরই সন্তান, এদেশেরই মানুষ। তারা সম্মানিত হলে আপনারাই সম্মানিত হতেন, তারা মেধা নিয়ে সার্ভিস দিলে দেশ উন্নত হতো। কিন্তু হলো, তাতে অনেক কিছু বিপত্তি ঘটে গেল। এরপরে প্রধানমন্ত্রী তাদের সাথে কথাই বলবেন না, কিছু কথা এমন বললেন যেটা তাদের সেন্টিমেন্টে আঘাত দিয়েছে। এরপরে তিনি বললেন যে এখন দরজা খোলা। যখন ইনি দরজা খুলেছেন তখন তারা আবার বন্ধ করে দিয়েছে।
ততক্ষণে মানুষ মারা গেছে, ভায়োলেন্স হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের উপরে হামলা হয়েছে। এই সব কিছুর পরে তারা তখন বেঁকে গিয়ে নয় দফা একটা কর্মসূচি তারা দিয়ে বসলো। যদি আপনি বলেন এটা পরিকল্পিত, তাহলে আপনি বলতে পারেন, আর না হয় বলবেন যে এটা আসলে ইনসিডেন্টাল একটা ঘটনা। কিন্তু ইনসিডেন্টালটা এমনি এমনি হয়নি। সাড়ে পনেরো বছর বিভিন্ন পর্যায়ে যারা নির্যাতিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, আমি আমার কথা বলতে পারি, আমার দলের কথা বলতে পারি, আমিও তো দফায় দফায় জেলে গিয়েছি, আপনারা জানেন কেন গিয়েছি। আমি কি চোর ছিলাম না ডাকাত ছিলাম, নাকি আমি টাকা লুণ্ঠনকারী ছিলাম, না কারো ইজ্জতের উপরে আমি হাত দিয়েছিলাম? আমি তো ওরকম কিছু ছিলাম না। আমার শুধু অপরাধ যে আমি একটা সংগঠন করি যেটা বর্তমান সরকারের বিপরীত দিকে আছে, এর বেশি কিছু না। ঠিক আমার মতো আমি এখানে সকল বিরোধী দলের নেতাকর্মীরা বিপুল সংখ্যায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, দফায় দফায় নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, কাউকে ক্রস ফায়ার নামে খুন করা হয়েছে, কাউকে আয়নাঘরে পাঠানো হয়েছে, কারো ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, আপনারা জানেন এগুলো। এবং উন্নয়নের নামে দেশের টাকা বিপুল পরিমাণ বিদেশে পাচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই সবগুলার পুঞ্জীভূত একটা ক্ষোভ জন্ম নিয়েছিল। ছাত্ররা শুধু সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু এখানে দেড় বছরের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই রাস্তায় ছিল।
জি, আমি একটি আমি একটি প্রশ্ন করতে চাই।
জি, আমি
অতএব এটা পরিকল্পিত ছিল, আমি এটা বলবো না, কিন্তু এটা আল্লাহর দ্বারা নির্ধারিত ছিল যে একটা জুলুমতন্ত্রের এইভাবেই অবসান হবে, তাই হয়েছে।
জি, মাননীয় আমীরে জামায়াত, আমার একটা প্রশ্ন হলো এই যে এই
জি, আমার একটি প্রশ্ন রয়েছে আদনান।
আচ্ছা, উনি পাশের লোক, আগে প্রতিবেশীর হক বেশি, ওনারা আগে দেই, তারপরে আপনারটা শুনবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমারটা শেষেরটা আমার
জি, আমি
বলেন।
একটু শেষটা করে না, ওইটা একটু
সেটা থাক।
আচ্ছা,
আর আমি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সম্প্রতি জনাব তারেক রহমান বিএনপির ভাইস চেয়ারম্যান উনি বলেছেন যে আসলে একটি নির্দিষ্ট রোড ম্যাপের কথা উনি বলেছেন যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করেছেন, এবং একই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বলেছেন যে আসলে তাল বাহানা করবে না, এমন ধরনের সে মন্তব্য করেছেন যে তাল বাহানা চলবে না, নির্দিষ্ট করেই সময় বেঁধে দিতে চান উনি, আসলে একটা ইঙ্গিতই করেছেন। এই বিষয়ে আসলে আপনার মন্তব্য কি?
আমি রাজনৈতিক বন্ধুদেরকে সম্মান করি, তাদের কোনো মন্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্যই করব না। আমি শুধু এটা বলবো যে আমরা দুটি রোডম্যাপ চেয়েছি, একটা সংস্কারের জন্য, সেই রোডম্যাপে নির্দিষ্ট হতে হবে যে কি কি বিষয়ে সংস্কার হবে এবং কতদিনের ভিতরে সংস্কার হবে। এই সংস্কারের রোডম্যাপটা যদি সাকসেসফুল হয় তাহলে পরবর্তী পরবর্তীটা দেরি না করেই দিতে হবে নির্বাচনের রোডম্যাপ। কিন্তু প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টাও ব্যর্থ হবে। আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আর আমরা চাচ্ছি এখন একটা সফল এবং একটা ক্রেডিবল নির্বাচন। তো সেই দিক থেকে আমরা দুটা রোডম্যাপের দাবি জানাচ্ছি। উনি বলেছিলেন যে দেশে কোনো আউটফিটের আপসার্জ হবে কিনা, এই যে উনার ঘটনার এক মাস আগে এরা বেল পেয়ে রিলিজ হয়েছে জেল থেকে, আগে জেলে ছিল ডাকাত দল হিসাবে, এবং এরপরে তো তারা একটা বিশাল দুর্ঘটনা ঘটায় ফেললো। এরকম আরো অনেকেই জেল থেকে বেল পেয়েছেন, সরকারকে এগুলা দেখতে হবে। যদি এরকম কোনো বিষয় থাকে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এখানে দুর্বলতা দেখানোর কোনো সুযোগ নাই। এই ব্যাপারে সরকার এবং জনগণের সিমেন্টেড ঐক্য লাগবে। দেশ আমাদের সবার, কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, দেশ আঠারো কোটি মানুষের। সুতরাং আঠারো কোটি মানুষের স্বার্থে যা করা দরকার সবই করতে হবে।
সেটা কতদিন সময় লাগবে? এরকম একটা নির্দিষ্ট সময় চেয়েছে
এইটা বলা এটা বলা কঠিন, এই নির্দিষ্ট সময়টা বলা কঠিন। আর সংস্কারের ব্যাপারেও সময়টা আমরা ইনশাল্লাহ বেশি দেরি হবে না, আপনারা জানেন।
মির্জা ফখরুল ইসলাম আলম আলমগীর কিন্তু এভাবেই ইঙ্গিত করেছেন যে তাল বাহানা চলবে না, দ্রুত দিতে হবে।
আর এটা আমি এই জন্য কোনো মন্তব্য করবো না, আগেই বলেছি।
জি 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 আমার আমার দুটি দুটি প্রশ্ন। একটি হলো, গত পাঁচ আগস্টে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আন্দোলনের মুখে। পতনের পরেও তাদের ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এখন অব্যাহত আছে বলে আপনি মনে করেন কিনা?
আমার মনে করার কোনো বিষয় না, ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে কতগুলো বিষয়, সেখান থেকে সাংবাদিক বন্ধুগণ অত্যন্ত বিচক্ষণ এবং ফোর ডি ভিশনার, ফোর ডি ভিশনারটাও নিশ্চয়ই আপনারা সবাই বুঝেন।
জি,
একজন ব্যবসায়ী শুধু ব্যবসার দিকে তাকায় এক সাইড দেখে, একজন চাকরিজীবী তার পেশাগত সাইড থেকে ওই সাইডটাকে দেখে, এরকম একজন কৃষক সে তার মাঠের ফসলের দিকে তাকায়, ওই মাঠটা কিভাবে সে উপযোগী করবে সেটা দেখে। কিন্তু একজন রাজনীতিবিদকে চতুর্দিক দেখতে হয় এবং সাংবাদিকদেরকে প্রচুর দিক দেখতে হয়। এই জন্য আপনাদেরকে সমাজের চতুর্থ স্তম্ভ বলা হয়। প্রথমটা হচ্ছে লেজিসলেশন, দ্বিতীয়টা জুডিশিয়ারি, তৃতীয়টা হলো এক্সিকিউশন বা এক্সিকিউটিভ বডি, আর চতুর্থ হচ্ছেন যারা জার্নালিস্ট আছেন তারা। আপনারা এগুলা খুব ভালো করে বুঝেন। তিন চারটা ঘটনা যেগুলা হয়েছে পরপর মিলাইয়া দেখেন। এরপরে আমাদের প্রধানমন্ত্রী যিনি দেশ থেকে চলে গিয়েছেন, অনেকে বলে পালিয়ে গিয়েছেন, আমি একজন রাজনীতিবিদের জন্য এই শব্দটা ব্যবহার করতে আমার নিজেরই লজ্জা হয়, এই জন্য আমি এটা করি না। পালিয়ে যাওয়া কোনো ভালো জিনিস না। তাই বলি যে উনি চলে গেছেন। তো উনি চলে যাওয়ার পরে আবার মাঝে মধ্যে শুনি লিক হয়ে এটা ওইটা কিছু আসে, টেলিফোনিক কনভারসেশন আসে। আমার মনে হয় যে তিনি এখান থেকে সরে গিয়েছেন, নিশ্চয়ই তিনি উপলব্ধি করেছেন যে দেশের মানুষ তাকে ভালোবাসছে না। যেহেতু দেশের মানুষ তাকে ভালোবাসে না, একজন রাজনীতিবিদ তার জোর করে এই মানুষের কাছে আবার নিজেকে প্লেস করা এটা কোনো বুদ্ধিমতের কাজ হবে এটা আমি মনে করি না। তিনি গিয়েছেন, জাতি মুক্ত হয়েছে, জাতিকে শান্তিতে থাকতে দিন। এখন কথা হলো যে তিনি যদি পারপিট্রেটর হন, অপরাধী হন, কোনো অপরাধ কমিট করে থাকেন, যদি কমান্ড রেসপন্সিবিলিটি তার উপরে আসে, তাহলে তাকে কি বিচারের আওতায় আনতে হবে? অবশ্যই আনতে হবে। সেটা তিনি হন আর আমি হই, যেই হোক, যিনি পারপিট্রেশন করবেন, অপরাধ সংগঠন করবেন, তাকে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। আমাদের দল নীতিগতভাবে আমরা এটা ঘোষণা করেছি যে আমরা কারো উপর প্রতিশোধ নেব না, আইন আমরা হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ যাদের ব্যাপারে আছে বিভিন্ন অপরাধের, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এটা আমাদের স্পষ্ট কথা। অতএব কে ষড়যন্ত্র করছেন না করছেন এটা বড় কথা না, জাতি কিন্তু এখন খুবই ঐক্যবদ্ধ এবং মজবুত হাতে ঐক্যবদ্ধ। গোটা যুব সমাজের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন এবং যুব সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা গণহত্যা করেছেন। নৈতিক দিক থেকে তারা পরাজিত হয়েছেন এবং এখন তাদেরই মূল্যায়ন করতে হবে যে তারা রাজনীতি করার কোনো অধিকার রাখেন কি না।
ধন্যবাদ।
জি, মাননীয় Amir Jamaat, জি, আরেকটি যে প্রশ্ন ছিল আমার, যে সাম্প্রতিক কালে
সবাইকে ধন্যবাদ। আর প্রশ্ন আজকে জমা থাকুক, প্রশ্ন এমন মজার জিনিস, সারা রাত যদি চলে এত মজা লাগে, টাঙ্গাইলের মিষ্টির চাইতে আরো মজা।
জি
আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।